নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে লাউ পাতা দিয়ে ছোট রুই মাছ ভাপার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা দেখবেন খুব টেস্টি একটা রেসিপি, লাউ পাতা দিয়ে রুই মাছ ভাপা সত্যি খুব ভালো লাগবে। তবে রুই মাছ কিন্তু বড় নেবেন না, ছোট যেগুলো চারা রুই মাছ বা বাটা মাছ, এই টাইপের মাছগুলোই কিন্তু নেবেন। আমি এই রান্নাটা করার জন্য এখানে আমি আটটা পরিমাণ লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলোকে ভালো করে আমি ধুয়েছিলাম, ধুয়ে আমি মিনিট পাঁচেক নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি জল থেকে ছেঁকে পাতাগুলোকে নিয়েছি। এই পাতাগুলোকে প্রথমে খুব ঝিরিঝিরি ঝিরিঝিরি করে কাটতে হবে। চলুন তাহলে আগে পাতাগুলোকে ভালো করে কেটে নিই, তারপরে কি কি আমি মেশাচ্ছি সব আমি আপনাদেরকে দেখি।
দিয়ে দেবো।
যতটা পারবেন ঝিরিঝিরি করে কেটে নেবেন। দেখুন এরকম ভাবে এই যেরকম ঝিরিঝিরি করে কেটে নেবেন। এভাবে পুরোটা কেটে আমি ফিরে আসি।
শাকটি
শাকটাকে আমি এরকম ঝিরিঝিরি করে কেটে এইরকম একটা পাত্রে নিয়েছি, কারণ এই পাত্রেই আমি এই মাছ ভাপাটাকে মাখবো।
আর
আমি এখানে ছোট সাইজের একটা রুই মাছ নিয়েছি, দেখেছেন তো কিরকম ছোট। তবে এই মাছগুলোতে কিন্তু কাটা হয়, বাচ্চারা কিন্তু খেতে পারে, সেজন্য মানে বড়দেরই এটা একটা রান্না আর কি।
পারবে না।
আর আর যা লাগছে সেটা আমি বলে দিই। এখানে রয়েছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ।
এছি
একটা মশলা আমি ব্যবহার করব যেখানে একটু আদা রয়েছে, দেখুন এরকম একটা আদা রয়েছে ছোট টুকরো, দুটো কাঁচা লঙ্কা আর এক টেবিল চামচ সাদা সর্ষে আর দেড় টেবিল চামচ রয়েছে কালো সর্ষে।
কুচি
এটাকে একটু নুন দিয়ে বেটে নেব। আর সর্ষের তেল তো লাগবেই। তাহলে চলুন এবারে আমি রান্নাটা শুরু করি। আমি শাকটা এরকম বাটিটার মধ্যে নিয়েছি, এই বাটিটায় মাখবো। এবারে আমি ওপরে দিয়ে দিচ্ছি মাছটা। এবার যে সর্ষেটা আমি আপনাদের দেখালাম সেটা আমি বেটে নিয়ে এসেছি, এটা আমি ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবারে পেঁয়াজ কুচিটা। একটা কাঁচা লঙ্কাকে একটু কাঁচির সাহায্যে আমি ছোট ছোট করে টুকরো করে দিচ্ছি, এটাতে ভীষণ ভালো লাগে মুখে পড়লে, ঝাল ঝাল হবে রেসিপিটা।
একটু
আর দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি আস্ত। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন মতো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন, হাফ টিস্পুনের থেকে একটু কম দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি সর্ষের, একটু বেশি দেবেন, মোটামুটি আড়াই টেবিল চামচ মতো দিয়ে দেবেন।
তেল
এবার হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নিচ্ছি।
একদম যাকে বলে শাক দিয়ে মাছ ঢাকা। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, এটা আপনারা বানালেই বুঝতে পারবেন যে মাখার সময় কি সুন্দর গন্ধ বেরিয়েছে। মাখা হয়ে গেছে আমার। এবার আমি একটা টিফিন বক্স নিচ্ছি, সাইজের একটা দেখুন টিফিন বক্স নিচ্ছি।
আমি এরকম
এবার এর মধ্যে আমি পুরো জিনিসটাকে ট্রান্সফার করে দিচ্ছি। দেখুন আমার পুরো টিফিন বক্সে দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে আমি টেবিল চামচ মতো আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম।
আমি
এবার টিফিন বক্সের ঢাকনাটা আমি আটকে দিচ্ছি। দেখুন টিফিন বাটিটা আমার ভরা হয়ে গেছে। এবার আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জল গরম করছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হলে আমি টিফিন বাটিটা এবারে বসিয়ে দেবো। এটা বানিয়ে গরম ভাতের সঙ্গে খাবেন, আর কিচ্ছু লাগবে না, দেখবেন শুধু এটাতেই খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু এটা খেতে। দেখুন জলটা আমার বয়েল হয়ে এসছে প্রায়।
হয়
আমি এরকম অবস্থায় টিফিন বাটিটা বসিয়ে দিচ্ছি, সাবধানে বসাবেন, হাতে যেন না লাগে। এই দেখুন বসিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব মিনিট পঁচিশ থেকে তিরিশের জন্য। তার মধ্যে কিন্তু এটা হয়ে যায়। তারপরে আমি এটা আপনাদের ঠান্ডা করে সার্ভ করে দেখাবো।
ঠান্ডা।
চলুন ঢাকাটা দিয়ে দিই। দেখুন বন্ধুরা, আমার এই লাউ পাতা দিয়ে ছোট রুই মাছ ভাপা রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা অবশ্যই কিন্তু এটা একবার হলেও বাড়িতে বানাবেন, গরম ভাতের সঙ্গে খাবেন, জাস্ট জমে যাবে, দেখবেন খুব ভালো লাগবে। আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ, আর একটা লাইক করতেও কিন্তু ভুলবেন না। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।